বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক, তরুণ প্রজন্মের অহংকার, যশোরের গণমানুষের নেতা আলহাজ অনিন্দ্য ইসলাম অমিতের জন্মদিন উপলক্ষে শার্শা উপজেলা ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকের এই কোরআন শরীফ বিতরণ অনুষ্ঠানে আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন শার্শা উপজেলা বিএনপির বিপ্লবী সভাপতি, শার্শা উপজেলা বিএনপির সাবেক সফল সাংগঠনিক সম্পাদক, সাবেক সফল সাধারণ সম্পাদক, শার্শা সদর ইউনিয়ন থেকে বারবার নির্বাচিত জনপ্রিয় চেয়ারম্যান, আগামী দিনে শার্শার ধানের শীষের কাণ্ডারি জননেতা জনাব আবুল হাসান জহির সহ শার্শা উপজেলা বিএনপির নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ সকলকে আজকের এই কোরআন শরীফ বিতরণ অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য শার্শা উপজেলা ছাত্রদলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি। দোয়াটা নিও, ভালো করে ভিডিও নিবা।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ রব্বুল আলামিন, আসরের নামাজ বাদ যখন সামনে ভাই আমাদের চেয়ারম্যান সাহেব ছাত্রদেরকে কোরআন শরীফ দিয়েছে। রব্বুল আলামিন, এই কোরআন শরীফ দিয়ে তুমি কবুল করিয়া নাও। রব্বুল আলামিন, তার হায়াতে তৈয়বা দান করিয়া দাও। রব্বুল আলামিন, তার নেক হায়াত দারাজ করিয়া দাও। রব্বুল আলামিন, সে যেন আমাদের এই শার্শাবাসীকে খেদমত করার সুযোগ করিয়া দাও। রব্বুল আলামিন, তুমি আমাদের এই শার্শাবাসীদের ক্ষেত্রে রব্বুল আলামিন জনগণের খেদমত করার তুমি তৌফিক দিয়া দাও। রব্বুল আলামিন, আমাদের সকলের ইমানকে তুমি মজবুত করিয়া দাও। রব্বুল আলামিন, আমাদের যুবক ভাইদেরকে তুমি কবুল করিয়া নাও। রব্বুল আলামিন, অমিত ভাইয়ের জন্মদিন, রব্বুল আলামিন, তাকে তুমি কবুল করিয়া নাও, তাকে তুমি হায়াতে তৈয়বা দান করিয়া দাও। রব্বুল আলামিন, পুরো যশোর জেলাকে তুমি তাকে খেদমত করার তুমি তৌফিক দিয়া দাও। রব্বুল আলামিন, জনগণের সেবক হিসেবে তাকে তুমি কবুল করিয়া নাও। রব্বুল আলামিন, আমাদের সকলের দোয়াকে তুমি কবুল করিয়া নাও। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.